Hello my dear student, all exam help channel পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন। তো আজকে হচ্ছে আমরা তোমাদের পঞ্চম শ্রেণী বৃত্তি পরীক্ষার একটা সাজেশন দিব। এটা হলো সাধারণ জ্ঞানের। তোমরা দেখতেই পারছো এখানে সাধারণ জ্ঞানের কিছু প্রশ্ন দিয়েছি। কত সালে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে চলে যায়? এটা হলো 1947 সালে ব্রিটিশ। 2 নম্বর হচ্ছে ব্রিটিশরা এই উপমহাদেশ ছেড়ে যাওয়ার পরে কোন দুইটা রাষ্ট্রের জন্ম হয়? এটা হবে ভারত ও পাকিস্তান। 3 নম্বর হচ্ছে ভাষা আন্দোলন হয় কত সালে? এটা হবে 1952 সালে। 6 দফা শুরু হয় কত সালে? 1966 সালে। তারপর হচ্ছে 5 নম্বর প্রশ্ন হচ্ছে কত সালে নির্বাচনে আওয়ামী লীগ দল নিরঙ্কুশ বিজয় লাভ করে? এখানে হয়তো 1970 সালে। মুজিবনগর সরকার কত সালে কত তারিখে গঠন হয়? এটা হলো 1971 সালের 10ই এপ্রিল। মুজিবনগর 7 নম্বর হচ্ছে মুজিবনগর সরকারের রাষ্ট্রপতি এবং উপরাষ্ট্রপতি কে ছিলেন? রাষ্ট্রপতি ছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এবং উপরাষ্ট্রপতি ছিলেন সৈয়দ নজরুল ইসলাম। বানানো সহ সুন্দর করে দেখবা। 8 নম্বর দেওয়া আছে যে মুজিবনগর সরকারের অর্থ এবং পরিকল্পনা মন্ত্রী কে ছিলেন? তো এখানে উত্তর হবে ক্যাপ্টেন এম মনসুর আলী। তারপর হচ্ছে তোমার এর পরের যে প্রশ্ন 9 নাম্বারটা ভালো করে দেখো যে কত সালের কত তারিখে মুক্তিবাহিনী গঠিত হয় ও মুক্তিবাহিনীর প্রধান সেনাপতি কে ছিল? তো এখানে উত্তরটা হবে 1971 সালে 11ই জুলাই মুক্তিবাহিনী গঠিত হয় এবং মুক্তিবাহিনীর প্রধান ছিলেন জেনারেল মোহাম্মদ আতাউল গনি উসমানী। 10 নম্বর প্রশ্ন হচ্ছে মুক্তিবাহিনী উপপ্রধান সেনাপতি কে ছিলেন? Captain A K Khandakar. 11 নম্বর হচ্ছে মুক্তিবাহিনীকে কয়টি ব্রিগেডস ফোর্সে ভাগ করা হয়? সেগুলো কি কি? 3টি ব্রিগেডস ফোর্সে ভাগ করা হয়, একটা হচ্ছে কে ফোর্স, একটা এস ফোর্স আর একটা হলো জেড ফোর্স, এই তিনটা। তারপর হচ্ছে তোমার মুক্তিবাহিনীর 3টি ব্রিগেড ফোর্সের কারা কারা নেতৃত্ব ছিলেন? 12 নম্বর প্রশ্ন, এখানে উত্তর হবে মেজর খালেদ মোশাররফের নেতৃত্বে K force, major K M শফিউল্লাহর নেতৃত্বে এস ফোর্স, মেজর জিয়াউর রহমানের নেতৃত্বে জেড হবে। এটা ভুল হয়েছে এখানে উচ্চারণ বানানটা জেড হবে, জেড ফোর্স। তারপর হচ্ছে মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী কে ছিলেন? তাজউদ্দিন আহমেদ। তারপর 14 নম্বর কত সালে কত তারিখে মুজিবনগর সরকার শপথ গ্রহণ করেন? 1971 সালের 17 এপ্রিল। তারপর হচ্ছে এই মুক্তিযুদ্ধের পরিচালনার সুবিধার্থে সারা দেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়? 11টি সেক্টরে ভাগ করা হয়। এই ছিল তোমাদের 15টা প্রশ্ন।
তারপর হচ্ছে 17 নম্বর প্রশ্ন দেখো, মুক্তিযোদ্ধার কতজন নিয়মিত যোদ্ধা ছিল? এটা 30,000। তারপর 17 নম্বর, 30,000 নিয়মিত যোদ্ধা নিয়ে কোন বাহিনী গঠিত হয়? মুক্তি ফৌজ। 18 নম্বর, জেনারেল ওসমানী কি নামে পরিচিত? বঙ্গবীর নামে। তারপর হচ্ছে 19 নম্বর, জেনারেল ওসমানী কত সালে চাকরি থেকে অবসর গ্রহণ করে? 1972 সালে। 20 নম্বর, মুক্তিযুদ্ধের সময় নারীরা মুক্তিযুদ্ধের কিভাবে সাহায্য করেছিল? মুক্তিযুদ্ধের সময় নারীরা মুক্তিযুদ্ধের খাবার, আশ্রয় এবং তথ্য দিয়ে সাহায্য করেছিল। তারপরে 21 নম্বর, মুক্তিযুদ্ধে অস্ত্র বহন করত এবং সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করত কারা? এটার উত্তর হবে হ্যাঁ, অ্যাকশন গ্রুপ। তারপর 22 নম্বর, মুক্তিযুদ্ধে শত্রুপক্ষের গতিবিধি সম্পর্কে খবরাখবর সংগ্রহ করত কারা? Intelligence group. 23 নম্বর হবে পাকিস্তানিরা কত সালে কত তারিখে নিরীহ বাঙালিদের উপর আক্রমণ চালায়? 1971 সালে 25শে মার্চ। তারপর দেখো এখানে তোমাদের 24 নম্বরটা হচ্ছে, 24 নম্বর একটু ভালো করে দেখো। এখানে 24 নম্বরটা বলেছে পাকিস্তানিদের 25শে মার্চের আক্রমণকে কি বলে? Operation Searchlight. 26, তারপরে 25 নম্বর হচ্ছে মুক্তিযুদ্ধের প্রায় কত লক্ষ মানুষ শহীদ হয়? 30 লক্ষ। 26 নম্বর, মুক্তিযুদ্ধের সময় কতজন মানুষ ভারতে আশ্রয় নেয়? 1 কোটির বেশি। মুক্তিযুদ্ধে বাংলাদেশের বিপক্ষে অবস্থান নিয়েছিল এমন কয়েকটি সংগঠনের নাম বলো। তার হলো শান্তি কমিটি, রাজাকার, আলবদর এবং আলশামস। তারপর হচ্ছে তোমাদের 28 নম্বর প্রশ্ন, প্রতি বছর কত তারিখে শহীদ বুদ্ধিজীবী দিবস পালন করা হয়? 14ই ডিসেম্বর। তারপর 29 নম্বর, বাংলাদেশের প্রতি বছর কত তারিখে গণহত্যা দিবস পালন করা হয়? এটা হবে তোমাদের 25শে মার্চ। 30 নম্বর হচ্ছে কত তারিখে যৌথ বাহিনী গঠন করা হয়? 1971 সালে 21শে নভেম্বর। 31 নম্বর, কত তারিখে পাকিস্তান বিমান বাহিনী ভারতে আক্রমণ করেন? 1971 সালে 3রা ডিসেম্বর। তারপর হচ্ছে তোমার 32 নম্বর যে প্রশ্ন, পাকিস্তানের বাহিনী কত তারিখে আত্মসমর্পণ করে? 16 ডিসেম্বর। তারপর 33 নম্বর, পাকিস্তান বাহিনী কোথায় আত্মসমর্পণ করেন? ঢাকার রেসকোর্স ময়দানে। তারপর যৌথ বাহিনীর ও পাকিস্তানের পক্ষে কে কে আত্মসমর্পণ করেন? যৌথ বাহিনীর পক্ষে লেফটেন্যান্ট জেনারেল জগদীশ সিং অরোরা আর পাকিস্তানের পক্ষে লেফটেন্যান্ট জেনারেল নিয়াজি। এবং মিত্র বাহিনী বাংলাদেশের পক্ষে যুদ্ধ করে কোন আক্রমণ বাহিনীর সংগঠিত হয়? Operation jackpot. Bangabandhu কত সালে কত তারিখে কারাগার থেকে মুক্তি পান? 8ই জানুয়ারি। কত সাল যেহেতু দিচ্ছে সালটা দিয়ে দেবো 1972 সালে 8ই জানুয়ারি।
এখানে সালটা দিয়ে দিব 1972 সাল। 1937 নম্বর হচ্ছে বঙ্গবন্ধু কত তারিখে বাংলাদেশে ফিরে আসেন? 10ই জানুয়ারি 1972 সালের 10ই জানুয়ারি। লেফটেন্যান্ট জেনারেল জগজিৎ সিং অরোরা জন্মগ্রহণ কোথায় করেন? পাঞ্জাবে। তারপর হচ্ছে 39 নম্বর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কত তারিখে স্বাধীনতার ঘোষণা দেন? 26শে মার্চ। এই ছিল তোমাদের বৃত্তি পরীক্ষার জন্য সাধারণ প্রশ্ন, সাধারণ জ্ঞানের প্রশ্ন। আশা করি তোমাদের ভিডিওটা খুবই উপকার লাগবে। অবশ্যই ভিডিওটা উপকার হলে ভিডিও সবার সাথে শেয়ার করবে এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পেজটাকে ফলো দিয়ে রাখবে। আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।